এমনভাবে তাদের অন্তরে দানা বেঁধে গিয়েছিল এই গরু পূজা, গোমাতার পূজা, যে হিন্দুরা এই পূজা করে, ওদের কাছ থেকে নিয়েছে হিন্দুরা। কিন্তু এর আগেও বলেছি, হিন্দুদের ধর্মটা আর্যদের ধর্ম। আর এই আর্যরা, যাদেরকে আরবিতে বা উর্দুতে আরিয়া সমাজ বলা হয়, আর্যরা ব্রাহ্মণ জাতিটা, এরা কিন্তু ওই সব অঞ্চল থেকে এসেছিল, হয় প্যালেস্টাইন এলাকা থেকে, না হয় শামদেশ থেকে, ইরাক থেকে, আর সেগুলি সবগুলি নবীদের দেশ, হ্যাঁ, অথবা পূর্ব ইউরোপ থেকে। তিনটি উক্তি এই মর্মে রয়েছে ঐতিহাসিকদের, সবগুলি প্রমাণ করে যে যেই অঞ্চল থেকে আর্যরা ভারতে গিয়েছিল, যাওয়ার পরে ভারতের যারা আসল জাতি তাদেরকে ডিভাইড করেছিল যে মানব জাতি চার ভাগে বিভক্ত। হ্যাঁ, একবার নিচু শ্রেণীর শূদ্র, হ্যাঁ, আর তার উপরে একটু হইলে হচ্ছে হ্যাঁ বৈষ্ণব, আর তার একটু উপরে হচ্ছে ক্ষত্রিয় রাজপুত, যারা এরা সেনাবাহিনী হতে পারবে, কারণ ভগবানের এরা বাহু থেকে পয়দা হয়েছে, বাহু থেকে পয়দা হয়েছে। হ্যাঁ, আর হ্যাঁ ওপরে আমরা আর্যরা, আমরা ব্রাহ্মণরা, আমরা ভগবানের এই মুখ থেকে পয়দা হয়েছি, হ্যাঁ মুখমণ্ডল থেকে পয়দা হয়েছি, সুতরাং আমরা শ্রেষ্ঠ। হ্যাঁ, বেদ পড়বো আমরা, পুজো পাঠ করবো আমরা, তোমরা যা দিবে আমাদেরকে দিয়ে দাও, ধর্ম ব্যবসা আমরা করি, তোমরা বাইরে থাকো, তোমরা আমাদের সাপোর্ট করো, শুধু খেদমত করো। তোমরা তোমাদেরকে ব্রাহ্মণদের খেদমতের জন্য, আর্যদের খেদমতের জন্য পয়দা করা হয়েছে হে ভারতীয়রা। জি, এ হচ্ছে হিন্দু ধর্মের খোলাসা। তো এই হিন্দু ধর্মে যে গরু পূজা, গাভী পূজা শুরু হয়েছে, সেটা ওদের থেকে, ওখান থেকে নিয়ে আসা হয়েছে, শামদেশ থেকে অথবা আপনার ইরাক থেকে অথবা পূর্ব ইউরোপ থেকে, এগুলো সব আরজুল আম্বিয়া এসব দেশ থেকে নিয়েছে, যেটা ইবান ইসরায়েলদের থেকে নেওয়া হয়েছে। ওয়া উশরিবু ফি কুলুবিহিমুল ইজলা, এবং তাদের অন্তরে বাছুর পূজা পান করিয়ে দেওয়া হয়েছে। বেকুফরিহিম, কি জন্য? তাদের কুফরির কারণে। হঠাৎ করে মাত্র চল্লিশ দিনের মধ্যে বাছুর পূজা শুরু করলে একটা মুমিন মুসলিম জাতি, জি, কারণ এখনো শিরকের মহব্বত যায়নি। এই জন্য শিরক থেকে অনেক দূরে থাকতে হবে ইব্রাহিম আলাইহিস সালামের মতো। শিরক সম্পর্কে যদি নম্রতা থাকে, তো আপনি তো সহি আকীদা সহি আকীদা করছেন, দ্রুত আপনার স্ত্রী ছেলে মেয়ে, আপনি অসুস্থ হইলে, আপনি মারা গেলে সব শুরু করে দিবে, মাজারপন্থী হয়ে যাবে। জি, কারণ আসক্তি আছে সমাজের, হ্যাঁ, পারিপার্শ্বিক অবস্থা উল্টো দিকে, শিরকের দিকে, বিদাতের দিকে, তৌহিদের দিকে না, সুন্নাহর দিকে নয়। কুল, হে নবী, বেসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম ইন কুনতুম মুমিনিন, তোমরা যদি ঈমানদার হও তো একটু চিন্তা করে দেখো, বেসামা ইয়ামুরুকুম বিহি ঈমানুকুম, তোমাদের ঈমান কত নিকৃষ্ট কাজের নির্দেশ দিচ্ছে। এইটাই তোমাদের ঈমান হইল যে তোমাদের কি এই বাছুর পূজার নির্দেশ দিচ্ছে? কেমন ঈমান নিয়ে এসেছিলেন মুসা আলাইহিস সালামের ওপর, হ্যাঁ, কেমন তাওরাতের উপর ঈমান নিয়ে আসলে গিয়েছেন নবী তাওরাত আনতে আল্লাহর কাছে, আল্লাহর সাথে সাক্ষাৎ করতে, আর এদিকে কয়েকদিনের মধ্যে তোমরা বাছুর পূজা শুরু করে দিলে। সামেরির কথা শুনলে নবীর কথাকে ভুলে গেলে। তারপরে মহান আল্লাহ বলছেন, কুল ইন কানাত লাকুমুদ দারুল আখিরাতু ইনদাল্লাহি খালিসাতান মিন দুনিল্লাহি ফাতামান মিন দুনিন নাস ফাতামান্নাউল মাউতা ইন কুনতুম সাদিকিন। এই আয়াতে এবং তারপরের আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সাথে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুমিনদের মুবাহালার কথা বর্ণনা করছেন। মুবাহালা কে বুঝে?
মোবাহালা যে বুঝে হাত তুলবে, আর যদি না বুঝেন তো চুপ থাকবে। হ্যাঁ, সেটা হচ্ছে মোবাহালা হচ্ছে হক এবং বাতিলের মাঝে চূড়ান্ত ফয়সালার জন্য দুই পক্ষ দুই পক্ষ আল্লাহর কাছে দোয়া করবে। দুই পক্ষ, যেহেতু দুই পক্ষই হচ্ছে হকের দাবিদার। এই দলও বলছে যে আমরা হকপন্থী, এই দলও বলছে আমরা কি হকপন্থী। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম বলছেন যে আমরা হক নিয়ে এসেছি, ঠিক না? আর হক নিঃসন্দেহে কোরআন হক, অহল হক। আর ইহুদিরা বলতো যে হক আমাদের কাছে আছে, সত্য আমাদের কাছে আছে, তোমরা মিথ্যা বলছো, তোমাদের ধর্ম মিথ্যা, আমাদেরটা ঠিক, ঠিক না? আমরা হচ্ছি জান্নাতি, লান ইয়াদখুলাল জান্নাতা ইল্লা মান কানা হুদান আও নাসারা। ইহুদিরা বলতো যে একমাত্র ইহুদি জান্নাতে যাবে, আর খ্রিস্টানরা বলতো একমাত্র খ্রিস্টান জান্নাতে যাবে, তার মানে মুসলিমরা জান্নাতে যাবে না, ওরা হ্যাঁ ভ্রান্ত পথে আছে, আমরাই ঠিক পথে আছি, ঠিক না? তাহলে দুই দলই হকের দাবিদার। এখন যখন হকের দাবিদার, এই কথা যদি অন্তর থেকে বিশ্বাস থাকে যে সত্যি আমরা হকের দাবিদার আর আমরা জান্নাতে যাব, জান্নাতি হব বা জান্নাতে যাব, তাহলে যত তাড়াতাড়ি মারা যাব অসুবিধা আছে নাকি? মমিন মানুষ যে বিশ্বাসী আর জান্নাত পাবে নিশ্চিত, সে মরে গেলে তো তার লস নেই, মরে গেলেই তো দুনিয়ার কষ্ট থেকে আরাম পেয়ে গেল। কথা বুঝছেন না? বুঝছেন না? আমরা মরতে চাই না, কারণ আমরা দুনিয়া লোভী, সেই জন্য যত বেশি বাঁচি তত ভোগ করবো, অথচ টেনশনের শেষ নেই, আর বালা মুসিবতের শেষ নেই, আর ঝুঁকির শেষ নেই, আর কষ্টের শেষ নেই। সকাল ছয়টায় ডিউটি আর সন্ধ্যা ছয়টায় শেষ, আর ত্রিশ কিলোমিটার দূরে যেতে হবে, দুই ঘন্টা আগে বেরোতে হচ্ছে, আর দুই দুই চার ঘন্টা আরও অ্যাড করো। এত কষ্ট করছেন দুটো রুজির জন্য, অথচ মরে গেলে একজন মানুষ, সুবহানাল্লাহ, আসহাবুল জান্নাতি হুম ফিহা খালিদুন, আরাম মুস্তারিহুন আও মুস্তারাহুন, আরাম পেয়ে গেছে, আরাম পেয়ে গেছে দুনিয়ার কষ্ট থেকে। তো আল্লাহ বলছেন ইহুদিরা, যখন তোমরা আল্লাহর ওলি আর তোমরাই হচ্ছ হকপন্থী আর তোমরাই জান্নাতি, আর কেউ জান্নাতে যাবে না, তো এক কাজ করো, আমরা সবাই মিলে আল্লাহর কাছে দোয়া করি, মোবাহলার দোয়া। ইহুদিরা দোয়া করবে যে হে আল্লাহ, আমরা হকপন্থী যদি হই আর তারা যদি বাতিলপন্থী হয়, আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে তুমি আগে ধ্বংস করে দাও, ঠিক আছে? এইরকমই মুসলিমরা বলবে যে আল্লাহ, আমাদের দুই পক্ষের মধ্যে যেই পক্ষ বাতিলপন্থী সেই পন্থীকে, সেই দলকে কি করে দাও, ধ্বংস করে দাও, সেই দলকে ধ্বংস করে দাও। যদি নিশ্চিত থাকেন যে আমি হকের ওপর আছি, তাহলে এই দোয়া করতে অসুবিধা আছে নাকি? অসুবিধা আছে? কারণ হক হকপন্থী যখন, তো ধ্বংস তো হবে না। কে ধ্বংস হবে? বাতিলপন্থী। তো আল্লাহ রাব্বুল আলামিন ইহুদিদের সাথে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মোবাহলা করতে বলেছেন, আর খ্রিস্টানদের সাথে করতে বলেছেন। খ্রিস্টানরাও রাজি হয়নি শেষ পর্যন্ত, আর ইহুদিরাও রাজি হয়নি। এর দ্বারা স্পষ্ট প্রমাণ হয়ে গেছে যে ইহুদি খ্রিস্টানরা হচ্ছে বাতিলপন্থী, আর ইসলাম হচ্ছে ইন্নাদ্দিন ইনদাল্লাহিল ইসলাম, আল্লাহর মনোনীত দিন হচ্ছে ইসলাম। এবং হুয়া সাম্মাকুমুল মুসলিম, আল্লাহ এই মুসলিম নাম রেখেছেন ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালামের মাধ্যমে। এবং মিন কাবুল ওয়াফি, এর আগেও মুসলিম হয়তো আল্লাহর অনুগত, অনুগত যারা আল্লাহর বান্দারা, আর পরেও হ্যাঁ, মানব জাতি যারা আল্লাহর আনুগত্য করে তাদেরকে মুসলিম বলা হয়েছে। জি, তো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনায় ইহুদিদেরকে ইসলামের দাওয়াত দিলেন। তারা বলছেন আমরাই হকে আছি, তোমার বাতিল কথা কেন মানতে যাবো? তা আল্লাহ বলছেন যে ঠিক আছে, যদি তাই হয় যে তোমরাই হকে আছো, তো হকপন্থী তো জান্নাতি, হ্যাঁ, আর হকপন্থী তো ধ্বংস হবে না, বাতিলপন্থী ধ্বংস হবে। তো আল্লাহর কাছে দোয়া করো, মোবাহলার দোয়া। নবীও দোয়া করবেন যে আল্লাহ আমাদের দুই পক্ষের মধ্যে যারা বাতিলপন্থী তাদেরকে ধ্বংস করে দাও, আর তোমরা ইহুদিরা তোমাদের আলেম ওলামা পুরোহিতদেরকে জমা করো, পণ্ডিতদেরকে আর দোয়া করো যে আল্লাহ আমাদের দুই দলের মধ্যে বাতিলপন্থী যারা তাদেরকে ধ্বংস করে দাও। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দিয়ে আল্লাহ চ্যালেঞ্জ করালেন। ইহুদিরা পিস পায়ে করেছেন, না না, এই দোয়া করা যাবে না, এই দোয়া করা যাবে না। এ হলো ইহুদিদের ঘটনা। সূরা আলে ইমরানের খ্রিস্টানদের কথা রয়েছে। নাজরানের খ্রিস্টান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে কথা বলার জন্য এসেছে। নাজরান এখনো জানা আছে, নাজরান একটা বড় এলাকা সৌদি আরবের। নাজরানে বেশ কিছু খ্রিস্টান বাস করতো। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে মদিনায় আসলেন ওরা, আর আসার পর ইসলাম সম্পর্কে কথাবার্তা বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলামের কথা বললেন, সারাদিন ধরে ইসলামের আলোচনা করলেন তাদের সামনে। কিন্তু শেষ পর্যন্ত তাদের অন্তরে ইসলাম ঢুকলাম, বলছে আমরা ইসলাম মানবো না। তো ঠিক আছে, মানবে না, কি জন্য মানবে না? বলছে আমরা হক আছি, তো আপনারা বাতিল। ঈসা আল্লাহর পুত্র ইবনুল্লাহ, ঈসা আব্দুল্লাহ না, হ্যাঁ, ঈসা আল্লাহর পুত্র ইবনুল্লাহ, আব্দুল্লাহ নয়, son of God, slave of God নয়। জি হ্যাঁ, এই যখন ও ঠিক আছে, যদি তোমরাই হকপন্থী আমরাই বাতিলপন্থী, তো এক কাজ করো, আমরা আল্লাহর কাছে দোয়া করি আর তোমরা আল্লাহর কাছে দোয়া করো। আমি আমার মেয়ের আছে ফাতেমা, আলী, হাসান, হোসেনকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এসে রেডি হয়ে গেল। আমার পরিবারকে নিয়ে আমি দোয়া করছি মোবাহলার দোয়া, আর তোমরা একদিকে হওয়ার দোয়া করো। আর দুই দল দোয়া করি, আল্লাহ আমাদের দুই দলের মধ্যে যারা বাতিলপন্থী, যারা ভুল পথে আছে তাদেরকে ধ্বংস করে দাও, দোয়া করো। জি, রাজি হয়নি তারা। জি, আয়াতগুলি এখন শোনাই, ইহুদিদের আয়াতটা শোনাই, আর তারপরে আলে ইমরানের আয়াতটা আপনাদেরকে সময় থাকলে শুনিয়ে দেব।